সকালে যখন বাজার করতে বের হই তখন এভাবেই বের হই। আমি পরিবারের ছোট ছেলে, কিন্তু নিজেকেই সব কিছু করতে হয়। পরিবারের ছোট ছেলে হলে কি হয়েছে, আমার তো একটা দায়িত্ব আছে না, দায়িত্ব কর্তব্য তো আছেই পরিবারের প্রতি। তাই মাঝে মাঝে আমিও বাজার করি, মাঝে মাঝে আমিও কিছুটা কাজ করি, মাঝে মাঝে কিছু কাজ করে পরিবারকে একটু সাহায্য করি। যখন পৃথিবীতে মা বাবা থাকবে না তখন তো নিজেরটা নিজেই করতে হবে। তাই আগে থেকে শিখে রাখছি, নিজে ভালোটা চেষ্টা করছি জানি নিজেকে ভালোভাবে গড়তে পারি, নিজেকে ভালোভাবে চালাতে পারি, তার জন্য নিজের প্রচেষ্টা চলছে। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।